আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে ফুরফুরা শরীফে একটা পীর পরিবারে একটা এত বড় দায়িত্ব দিয়েছেন। আজকে আমাকে দিয়েছে, আমি খুশি। দল আমাকে যেভাবে দায়িত্ব দেবেন আমি সেভাবে করব।
আগামী দিনে কি বিধানসভা ভোট বা লোকসভা ভোটে দাঁড়ানো?
সেটা দল সিদ্ধান্ত নেবেন, দলের উপর আমি নয়। ফুরফুরা শরীফ উন্নয়ন যে পরিষদ আছে, যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি, ঠিক ঠিক মতো কাজ হয়নি। আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা, যাতে সঠিক কাজটা হয়, মানুষ সঠিক কাজটা যেন পায়, ব্যাস আজকে সেই জন্য দলে আসা।
কাসেম সিদ্দিকী ভাইজান ধৈর্য নেই, ওদের একটা ব্যাপার, সামনে একটা মুখ দেখাবার ব্যাপার। দেখছে আমার নওশাদ ভাইয়ের পিছনে চারটে সিকিউরিটি করছে, আমার পিছনে নেই কেন? হয়তো দেখছে দেখাবার জন্য, উনি সিকিউরিটি নেওয়ার জন্য এত বড় একটা পদের একটা অফার দিয়েছে, চলে গিয়েছে। সেটা তো না ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের নিয়ে কোনো মন্তব্য নেই।
তাহলে আপনারা বলতে চাচ্ছেন যে উনি লোভে চলে গিয়েছে?
একদম 100% তোমার সাথে আমার সহমত, লোভী মানুষ।
প্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে হাতে গোনা আর কয়েক মাস পরেই বাংলায় 2026-এর বিশাল ভোট যুদ্ধ, আর ঠিক সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক। তবে সাধারণ মানুষের প্রশ্ন এখানেই, যে দলটি পা থেকে মাথা অব্দি দুর্নীতিতে ভরপুর, আর সেই দলে কেন যোগদান করলেন বিশিষ্ট খ্যাতনামা ফুরফুরা শরীফের আরো এক pirzada kashem siddiqui? তবে কি কাসেম সিদ্দিকী কি সত্যিকারের একজন লোভী মানুষ? প্রশ্ন কিন্তু বাঙালি প্রত্যেকটা মানুষের। 2026-এ আইএসএফ কে চিরতরে মুছে দেওয়ার জন্য বা আইএসএফ এর এখন একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকীকে চাপে ফেলার জন্য কি এমনটি মাস্টার স্ট্রোক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের?
আজকে মানুষ জেনে গেল তুমি ভণ্ড পীর, চটি চাটা পছন্দ তোমার দুর্বল ছিল শির। যাকে তুমি চোর বললে এখন হলো সাধু, এডাল ওডাল ঘুরে ঘুরে পেলে কত মধু। কাকে বলছি জানেন তো? সাধারণ সম্পাদক। দরবারের কলঙ্ক তুমি ধান্দাবাজ আশিক, দরবারের কলঙ্ক তুমি ধান্দাবাজ আশিক, সার্থক তোমার নামের মানে ওহে ড্যাশ সিদ্দিক। আমি নামটা ধরবো না, কারণ ও বলেছে যাদের জানাজা পড়া হারাম ও সেই দলের নাম লিখিয়েছে, তার জন্য নাম আমরা মুখে নেবো না। যাই হোক, একটু মনোযোগ সহকারে শুনবেন। ইমানদার চোর হলো রাখতে আপন মান, কত সহজে বিকিয়ে দিলে পরিবারের সম্মান। 28 বছর এবাদত তোমার হলো আজ মিথ্যা, এতদিনের ফতোয়া দান সবই গেল বৃথা। নাগা চেকিং হবে না আর, পার পেয়ে গেলে যে থুতু ফেললে তুমি তাহাই গিলে খেলে।
লজ্জাবোধ হারিয়ে তুমি, লজ্জাবোধ হারিয়ে তুমি চড়লে ডুবো তরি, সবাই মিলে তুলবে খাটে, বলবে হরি বল হরি।
তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন? তিনি আমাকে অকপটে উত্তর দিলেন, দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ কখন কাকে বসিয়ে দেওয়া বোঝা মুশকিল। তারপরে ভাবনা চিন্তা করে দেখলাম, এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জিকে করি, এই প্রশ্নটা যদি সুব্রত বক্সী মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত, উনি আমার মনে হয় 5 মিনিট মাথা চুলকাবে, তারপরে হয়তো এক্সাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না। মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে দেয়, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট। saokat molla সাহেবের এখন অস্থিরতা বাড়বে, কারণ যে কাসেম ভাই সাহেবের সম্পর্কে, ভাইজান সম্পর্কে saokat molla এতদিন আক্রমণ করেছে, বাই ডিফল্ট ডেজিগনেশন অনুযায়ী কাসেম ভাইজান শওকত মোল্লার অনেক ওপরে বসছে, কাসেম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে, ফলে ওনার একটু খাটবেই।
টাকার এ পিঠার উপর ছিল, এক পিঠ গান্ধীজি আছে আর এক পিঠে আছে, তো কাসেম সিদ্দিক সেই গান্ধীজিটাই চিনে লেছে। এখন ফেরাউন মরেছে ওইদিকে, তাই এ কাসেম মারবে তা আবার কি আছে, ও ভাঙড়েই দাঁড়ায়। কাসেম সিদ্দিক নিজের ভাইকে চিনলো না, যারা কাওরামতি তাদেরকেই চিনলো। লোভী মানুষ, লোভটাকে উনি ধৈর্য ধরে রাখতে পারছে না, তার জন্য উনি টিএমসি থেকে জয়েন করলো। কি টিএমসির সাধারণ সম্পাদক। আমি কাসেম সিদ্দিকী ভাইজানকে বলবো, আপনি যে দায়িত্বটা পেয়েছেন, দায়িত্ব পাওয়ার সাথে সাথে আপনাকে আমরা স্বাগত জানাই। কমসে কম আপনি একটু কমেন্ট বক্সগুলো দেখেন, আপনি কোন দলে জয়েন করেছেন আর কোন দলে গিয়ে মানুষ আপনাকে মেনে নিচ্ছে কি নিচ্ছে না, সেটা একটু কমেন্ট বক্সটা দেখেন। আপনার কাছে অনুরোধ করে বলছি ভাইজান, আপনি একটু কমেন্ট বক্সগুলো দেখেন, সোশ্যাল মিডিয়া সকল আর কমেন্ট করছে, সেই কমেন্টগুলো দেখেন।
যে দলটাতে উনি নাম লেখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল, যেই দলের অপদার্থতার জন্য, যেই দলের ব্যর্থতার জন্য, নোংরামির জন্য, চুরির জন্য যে 26,000 চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে অনেক যোগ্য আছে, আজকে যোগ্যগুলো রাস্তায় পড়ছে। যেই দলের জন্যই আনিসকে খুন হতে হলো, যেই দলের সর্বোচ্চ নেত্রী বলেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, সেরকম একটি দলের নাম লেখানোর জন্য উনি একটু সমালোচিত হচ্ছে।
তাছাড়া আমরা সকলে এটাও জানি যে কিছুদিন পূর্বেই কিন্তু কাসেম সিদ্দিকী বারবার কিন্তু আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে আবদার করেছিলেন ক্যানিং পূর্বে 2026-এ আইএসএফ এর প্রার্থী হওয়ার জন্য ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে কোণঠাসা করে রাখার জন্য। তিনি এটাও জানিয়েছেন যে তানাকে যেন 2026-এ abbas siddiqui বা নওশাদ সিদ্দিকীর পরিপ্রেক্ষিতে যেন বা তাদের মদতে যেন 2026-এ আইএসএফ এর প্রার্থী করা হয় কাসেম সিদ্দিকীকে। কিন্তু তার আগে এমন ভোল বদল কাসেম সিদ্দিকী, এটা প্রত্যেকটা মানুষের কাছে যেন একটা হতাশাজনক খবর।